সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ল ক্লার্ককে ধর্ষণের চেষ্টার অভিযোগ Murshidabad এর ভরতপুরে। তিনি কান্দি মহকুমার আদালতে কর্মরত এক ল ক্লার্ক। গতকাল কাজ সেরে বাড়ি ফেরার পথে Murshidabad এর ভরতপুর থানার অন্তর্গত ক্যানালপাড় এলাকায় ওই ল ক্লার্ককে তার সাইকেল থেকে নামিয়ে জোরপূর্বক ধর্ষণ করার চেষ্টা চালায় বেশ কয়েকজন যুবক এবং তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। জানা গিয়েছে, চার চাকা গাড়ির আলো দেখে ওই দুষ্কৃতীরা সেখান থেকে চম্পট দেয়। পরবর্তীকালে ওই ল ক্লার্ককে সেখান থেকে উদ্ধার করে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয় চিকিৎসার জন্য এবং গোটা বিষয়টি লিখিত আকারে ভরতপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মিডল করলাম, মিডল করলাম, আর ডান দিকে বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
একজন পেশায় ল ক্লার্কে কাজ করি, অর্ণব রায় উকিলের কাছে। আমি একজন পেশায় ল ক্লার্ক, আমি কান্দি কোর্টে কাজ করি। আমি আজকে মানে বাগডাঙ্গা অর্ণব রায় চেম্বারে গেছিলাম, দিয়ে ফেরার পথে একটু কাজের চাপে দেরি হয়ে গেছিলো। আমার ভরতপুর ব্লকে সাইকেল ছিল, সাইকেলের পরে আমি বনমালীপুরের জন্য ক্যানেলের দিকে যাচ্ছিলাম। তালগ্রামে তিনটে ছেলে আমাকে সাইকেল থেকে মানে সামনে দাঁড়ায়, তারপরে আমাকে সাইকেল থেকে নামায়। নামানোর পরে ওরা আমাকে আমার অনিচ্ছার বিরুদ্ধে আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং ওদের হাতে থাকা টর্চ লাইটে আমাকে মাথায় বেরিয়ে দেয় এবং আমার জামা কাপড় ছিঁড়ে দেয়, আমার কিছু জায়গা রক্তপাতও হয়। ওদেরকে আমি এমনি চিনি না। আমি যখন তালগ্রাম দিয়ে আসতাম ভরতপুর, ওরা আমাকে মাঝে মাঝে মানে ডিস্টার্ব করতো, টন কাটতো। ওরা আমাকে প্রায় ছ মাস এক বছর আগে থেকে টোন কাটতো, প্রায় মাঝে মাঝে করতো, কারণ তো আমি প্রতিদিনই যাতায়াত করতাম তালগ্রাম থেকে। আমি আমার মাকে বলেছিলাম, না আমার মা ব্যবস্থা নেয়নি। মানে আমার মা বলেছে যে এটা চুপ করে রেখে দাও, তুমি তো মেয়ে বিটে ছিলে, এখন কাউকে বলো না, দেখো পাঁচ দিনের একদিন আর কিছু না বলতে পারে। এটা আমি দু বছর ধরে করছি। হ্যাঁ বলেছি। উনি উনি বলেছেন যে তুমি তুমি তো নিজেই পেশাদারি এক ল ক্লার্ক, তুমি নিজে রেফার লিখে তুমি থানাতে কমপ্লেন করো। না, ছটা দশ পনেরো বা ছটা হতে পারে, ওই ঝিংড়ে পার করে। আর রাস্তা আটকে বলেছিল যে তোকে আজকে সুযোগ পেয়েছি, কোনোদিন সুযোগ পাইনি, এইরকম বলছিল। তারপরে আমাকে বলছিল আজকে তোকে নষ্ট নষ্ট করে দেবো, হ্যানা তানা এসব বলছিল। মানে ওদেরকে আমি চিনি না। একটা চার চাকা গাড়ি আসছিল দূর থেকে, ওরা লাইট পেয়ে ভয়ে পালিয়ে যায় আমাকে ফেলে দিয়ে। হ্যাঁ, পিঠে আর এখানে করে। আর মা হ্যাঁ ধস্তাধস্তি করেছিল, কানে কানসোতে চড় মেরেছিল এবং ওদের হাতে একটা টর্চ লাইট ছিল, মাথার বাঁ দিকে বাঁ সাইডে বেরিয়ে দিয়েছে। আমি মানে এদের জন্য চরম শাস্তি চাই।
Wisdom.
আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.